আমার খড়ের ঘরের মুদন বিয়াই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে, তোমার কাপড় কাটা সবই ভিজেছে,
মনে হয় আমি কোন জায়গাতে থাকি রে বাবা, ফুচকাওয়ালাও এরম গান করে। বিকালবেলায় একটু ফুচকা খাবো বলে গিয়েছিলাম, সবাই খাচ্ছিল।
মাথা খারাপ হয়ে গেছে।
আর এই ফুচকাওয়ালার গান আর নাচ দেখো, ওরে বাবা, এর জন্যই মানে এত খদ্দের।
তোমার খাটটা ছড়াও হে বিয়াই
আরে কি
আর এখানে দেখো ফুচকার সঙ্গে এরকম ছোলা
দেখি
কি হলো?
মটর, আর এখানে কিন্তু পুদিনা পাতা, ধনিয়া পাতা আর এরকম
আমার খড়ের ঘরের মুদন বিয়াই ছেদা
এ
সুগন্ধ লেবুও
হয়েছে।
রাজু থামবে না,
দিয়েছে। এত সেন্ট। আর ইনি একটা ভালো জিনিস দেয় জানো, এটা হলো ওনার নিজস্ব তৈরি করা আচার
তোমার গান হুম করছি তো।
এই জীবনের পথ আঁকা বাঁকা
আর টক দই। উফ, যা লাগে না ওটা স্পেশাল ফুচকা। তোমরা পুরোটা দেখতে থাকো, পুরোটা বুঝবে।
ছোলা মটর দেখে দাও, দেরি করে
আমার খড়ের ঘরের
আর এনার মনে
আমি
মুদন বিয়াই ছেদা
এত রং, মানে
যেগুলো ছাড়বো। হ্যাঁ
হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে, তোমার কাপড় কাচা সবই ভিজেছে, তোমার খাটটা সরাও হি বিয়াই টিভি টিভি, ওই ঝিরি ঝিরি জল পড়েছে,
এত সুখ, সবসময় গান করতে করতে ইনি ফুচকা বিক্রি করে। আমাদের এখানে কিন্তু স্পেশাল ফুচকা কিন্তু এনার থেকে পাওয়া যায়। আর একটা দাদা আছে সুজন, আমার সব থেকে ভালো লাগে এই দুজনের কাছে ফুচকা খেতে। আর সত্যি বলছি, তোমরা যদি কখনো এনাদের ফুচকা খাও,
সবাই দেখ,
তোমার মদন লালে জলে কাদা হলো তোমার এগোটা পা পিছলে পড়ে পাখি পড়তে লাগিল।
আমাদের এখানে বিবিআইটি কলেজের সামনে এনার ফুচকা নিয়ে বসে, দারুণ দুর্দান্ত খেতে, দারুণ খেতে
আমার ছেলেকে স্পেশাল দিতে হবে।
তোমার ঘরের মাজায় ও বিহান, তোমার ঘরের মাজায় শ্যাওলা জমেছে।
যাকে বলা যায়। আমি ফুচকা খেয়েছি, অনেক জায়গায় ফুচকা খেয়েছি, যেহেতু আমি ফুচকা লাভার।
হ্যাঁ বাবা দিচ্ছি তো,
তবে বলবো এনার হাতের ফুচকা
ময়না
করে না মাইনা,
কিন্তু অসাধারণ খেতে।
ময়না ময়না,
আর ফুচকা প্রেমী বাঙালিরা তো
ওরা দেরি হয় না।
তোমার আর দেরি হয় না, একটু বসো চলে যেও
সবাই, আর এরকম যদি ফুচকাওয়ালা হয় এত
চলে যেও না, যেও
না, যেও
মজা, তাহলে ফুচকা
না,
না চলে,
তো ভালো
চলে চলে
চলে যেও না,
হবেই, তার কোনো কারণই নেই।
যেও না, চলে
চলে গেলে
আর দেখো
গেলে এ মধুর আর
এ মধুর আর ফিরে পাবে
কত বাদাম, কত কিছু
পাবে না।
না, হয় না হয় না, একটু বসো চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুর আর ফিরে পাবে না, হয়
দিয়ে স্পেশালটা করছে। আর এনার গানও নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ একটু হলেও, কতটা করে চানাচুর দিচ্ছে। আর এই হলো তার স্পেশাল চাটনি। এই চাটনিটা কিন্তু উনি নিজে করে, বেশ মিষ্টি মিষ্টি। আমার বাবু এটা খেতে ভীষণ পছন্দ করে জানো তো।
গান
এই যে মিষ্টি মিষ্টি আচার থাকে,
না হয় না।
গাটা খারাপ ঝিরি হয়েছে।
আর এই যে দইটা, উফ যা হচ্ছে না, সবাই আসছে এনার কাছে দেখার জন্য, খাওয়ার জন্য।
কে আমার বিয়ান? ও বিয়ান, তোমার খড়ের ঘরের মদন বিয়াই ছেদা হয়েছে। ও বিয়াই, ও
হাঙ্গু
আমিও নিয়ে নিলাম।
বিয়াই, বিয়াই,
আহ, এটাই হবে আমার সন্ধ্যাবেলার একদম দুর্দান্ত জবরদস্ত।
বাবু জল দাও, এটা খা না দাদু,
ঝিরি ঝিরি জলে মজা কাদা হয়েছে।
আর জলটা দেখো কতটা সুন্দর
না হ্যাঁ
জলে যাবে না
লাগছে, তাই না? ওয়াও, ঘেঁটে দেখিয়ে দিল।
ময়না, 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 ময়না।
তাড়াতাড়ি দাও না। আচ্ছা।